Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো বিন্দাস আছি। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, কারণ হচ্ছে আজকে আমার ছেলের বার্থডে। তো বার্থডে, সেই জন্য একটু বেশি খুশি। ওটা নিয়ে নে না, ঠিক আছে, হ্যাঁ। তো সরি বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকে অনেক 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 প্ল্যান আছে, কিন্তু জানি না কী হবে। তবে হচ্ছে একটা সমস্যা কী বলো তো, ছেলের আজকে পরীক্ষা আছে, ফাইনাল পরীক্ষা হচ্ছে। তোমরা তো সবাই জানো যে সবার বাচ্চার পরীক্ষা হচ্ছে, তো আমার ছেলেরও পরীক্ষা। তো এই যে ওর সঙ্গে আমি কথাটা বলছি যে ওকে বললাম যে স্নান করে নে তাড়াতাড়ি, তারপর একটু পড়ে নিবি, তারপর আমি ফোঁটা দেবো। মানে বাঙালিদের তো ফোঁটাটা দেয় তাই না, মালা ঘুমসি পরিয়ে আশীর্বাদ করে ফোঁটা দেয়। তো আমি একটু লুচি করছি, সিমাই করছি, আর বেশি কিছু তেমন করতে পারছি না, কারণ জানো তো সকালে পরীক্ষা দিতে যাবে 9:30টার সময়। তো বিকেলে একটু কেক টেক কাটার ব্যাপার আছে, তারপর দেখি কি করা হয়। তো চেষ্টা করছি কিছু ভালো কিছু করার, প্রত্যেকটা বছর একটু সুন্দর করে করতে চেষ্টা করি। তো এবছর একটু সিম্পলভাবে মনে হচ্ছে হবে, জানি না, কোনো গিফট তো আমি এখন কেনা হয়নি। যাই হোক, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। চলো বন্ধুরা, রান্না বান্নাগুলো করে নিই, আর কী কী রান্না করছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, অনেক অনেক কাজ আছে, কারণ ছেলে পরীক্ষায় দিয়ে যাবে, এই কারণে একটু ব্যস্ত আছি। তো চলো আর বেশি বকবক করছি না, তো চলো বন্ধুরা আবার দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমি সব কিছু গুছিয়ে নিলাম, আর অল্প করেই করেছি, মানে সামান্য কিছু আর কি। তারপর ছেলেকে বললাম যে তাড়াতাড়ি পরে চলে আয় ড্রেসটা, কেননা হচ্ছে পরীক্ষা দিয়ে আমি একটু তাড়াহুড়োর মধ্যে আছি। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে গো, এইসব জোগাড় যন্ত্র করতে না অনেকটা দেরি হয়ে গেছে। এক হাতে সব কিছু করতে হয় তো, ওপর নিচ করে, ওপরে যেহেতু রান্না বান্নার ব্যাপার থাকে, সেজন্য নিচ থেকে ওপরে নিয়ে যেতে অনেকটা সমস্যা হয়ে যায়। আর ছেলের আজকে কম্পিউটার পরীক্ষা আছে, আর 20 মার্কের হচ্ছে পরীক্ষা লিখিত হবে, আর হচ্ছে বাদ বাকি হচ্ছে নাম্বারটা প্রজেক্টের উপর আছে। যাই হোক, তো ছেলেকে ফোঁটা দিয়ে দিচ্ছি। আর আমার শরীরটা খুব একটা ভালো না জানো তো, প্রচুর গলা ব্যথা, কাশি হচ্ছে। যাই হোক, তো ছেলেকে ফোঁটা দেবো, স্কুলে চলে যাক, আর আমি সব কিছু কাজগুলো করব। আর ও 12:30 12টার মধ্যে চলে আসবে, কারণ কম্পিউটার তো বেশিক্ষণ লাগবে না। তো চলো বন্ধুরা, আমার ছেলেকে একটু আশীর্বাদ করে নিই, একটু খেয়ে নিই, তারপর একেবারে সমস্ত কাজ আমি তোমাদের একটু শেয়ার করব। তোমরা কেউ ভিডিওটা মানে কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো সকাল থেকে একেবারে রাত পর্যন্ত কী কী করছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
হুম।
হ্যাঁ, বলো, একটু খাই।
পরীক্ষা আছে, অনেক দেরি হয়ে গেছে, তাই এখন বেরিয়ে যায়, হাফ চলে যায়। ও জেরক্স টেরক্স কিছু করেনি?
গা গুলাবে বেশি, সেজন্য খাইছি না বেশি।
দেখি বাবাই, এই যখন খেতে ব্যস্ত হয়ে যায়।
ভাত খাবি তো। আস্তে আস্তে খামল তুল।
ফ্রেন্ডস, আমি এখন পায়েস করতে চলে এসেছি। আর এইটা হচ্ছে দেখো অনেক দিনের দুধ, এটা দেখছো দুধে পুরো সর পড়ে গেছে। আর পুরো দেখো দারুণ একটা মোটা সর পড়ে চারিদিকটা দেখছো। অনেক দিন থেকে রেখেছি, পুরো গন্ধটা এতটা সুন্দর হচ্ছে না, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে জানো। অনেকটা দুধ আছে, প্রায় বৃহস্পতিবার থেকে রাখছি। যাই হোক, আর এই দেখো এখানে চাল রয়েছে, 300 চাল রয়েছে। আর এই যে ঘি, আর এই যে গুড়ের বাতাসা, গুড়ের বাতাসা দিয়ে করব। আর এই যে কিশমিশ, কাজু, আর এখানে রয়েছে পাউডার দুধ, এটা হচ্ছে 200-র মতো পাউডার দুধ আছে। আর এই যে রয়েছে মিশ্রি, আর রয়েছে এই যে এলাচ, এই এলাচটা পড়ে গেছে, আর এই যে এলাচটা পড়ে গেছে, কি কাটা হয়েছে। রয়েছে সব সরঞ্জাম। তো চলো শুরু করি, আর গ্যাসটা জ্বেলে দিই। দুধটা অনেক দিন থেকে রেখেছি তো একটু ভালোই হবে, একটু ভালো করে করবো। আমি নলেন গুড়ের মানে গুড় দেবো ভাবছিলাম, কিন্তু হচ্ছে নলেন গুড় দিলে যদি কেটে যায় যেন ভয়, আর দিতেও সাহস পাচ্ছি না। পুরো এই দুধটাই মরে পুরো লাল হয়ে গেছে। জাস্ট চলো শুরু করি, আবার পরে দেখাচ্ছি। পায়েস আমার অনেকটাই হয়ে আসছে। তো এই যে কাজু কিশমিশ সবই দেওয়া হয়ে গেছে, আর মিশ্রিও দিয়ে দিয়েছি। তবে বাতাসা দিতে হবে, মানে গুড়ের বাতাসা তো দেবো। আমি প্রথমে খেজুর গুড় দেবো ভাবলাম, কিন্তু খেজুর গুড় আর আনা হলো না। খেয়ে বাতাসাগুলো মানে সবটাই দরকার হবে। দেখা যাক কতটা মিষ্টি হয়। ফার্স্ট বাবুকে একটু টেস্ট করাবো, কারণ ফার্স্টে তো ওকেই খেতে হবে, তারপর আমরা সবাই। আর একটু হোক দিব, দাঁড়া হয়ে যাক। এই ছেলেকে একটু দিলাম বন্ধুরা, ওই যে এ করার জন্য, টেস্ট করার জন্য। মাগো কি মশা, কাশি হচ্ছে কেন রে? পরীক্ষা এখনো আছে বাকি, দুটো পরীক্ষা এখনো আছে, তো এখনো দেরি আছে। আর এই বাতাসাগুলো না সবগুলোই লাগবে, তো সব বাতাসাগুলো আমি দিয়ে দেবো।
বাতাসা খা। দেখো বন্ধুরা, আমার পায়েস পুরো কমপ্লিট হয়ে গেছে আর দারুণ কিন্তু টেস্টি হয়েছে। আমি একবার দেখেছি খেয়ে, আমার ছেলে প্রথমে খেয়েছে, তারপর আমি একটু খেয়ে দেখলাম মিষ্টি ঠিক আছে কিনা। দারুণ টেস্টি হয়েছে, কালারটা দেখেছো? আর এই জন্য বাড়িতে বলছি আমি যে যে না পায়েস খাবে সে প্রচুর পরিমাণে আফসোস করবে আজকের পায়েসটা। তো চলো বন্ধুরা, আমার পায়েস পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার সবাইকে দেওয়ার পালা। দেখো বন্ধুরা, পায়েস করে একেবারে রান্নার দিকে চলে এলাম। আর এই যে মাছগুলো নিয়ে এসেছিলো কালকে রাত্রে, ঠিক আছে, জলের মধ্যে চাবিয়ে রেখেছিলাম, পুরো জ্যান্ত ছিল তো সেই জন্য। আমাদের এই রূপনা নদী থেকে ধরা বেশ বড় বড় চিংড়া মাছগুলো, এটা হচ্ছে গলদা চিংড়া। যাই হোক, খুব সুন্দর টেস্ট হবে খেতে। আমি একটা চিংড়া মাছের মালাইকারি করবো, যেটা আমার ছেলে পছন্দ করে, আমিও পছন্দ করি। তো তারপর দেখো এপাশে রান্নার দিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর সবজি কী কী করলাম এই করলাম সেগুলো দেখানো হলো না, কারণ হচ্ছে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, যেহেতু রাত পর্যন্ত ভিডিওটা দেবো সেই জন্য। এখানে দেখো শাক ভাজা তো করবোই, তারপর কয়েকটা ভাজাভুজি। তো যখন রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের একটু দেখিয়ে দেবো যে কী কী করেছি। তো এবার আমি চিংড়া মাছগুলো ভাজতে চলে এলাম। আর এগুলোর মধ্যে যদি একটা মানে স্টিক ঢোকানো হয় না, তাহলে একবারে সোজা থাকবে, নাহলে তো বেঁকে যায় কীরকম। যাই হোক, মানে কড়াতে দেওয়া মাত্রই এরকম অবস্থা হয়। তো আর স্টিকটা কোথায় পাবো, সেই জন্য আমি সিম্পলভাবেই করলাম, ঘরোয়াভাবে আর কি বলো। যেন চিংড়ি মাছের মালাইকারি করব, আর মাংস হবে না, কারণ শরীরটা খারাপের জন্য আমি মাংস আনতে যেতে পারলাম না। ছেলে মাংস খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমারও ভালো লাগে, কিন্তু মাংসটা আনবে কে? ছেলের পরীক্ষা, আমার শরীরটা খারাপ, সেই জন্য মাংস হলো না। আমি বললাম যে তোকে একবার বিরিয়ানি খাইয়ে দেবো, এরকম একটা বললাম। তো ওই উদ্দেশ্যে বললো ঠিক আছে, ওর বিরিয়ানি খুব পছন্দ, আমারও খুব ভালো লাগে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকটা রান্না কিন্তু এগিয়ে গেছে। আর এই মাছের ঝালটা করলে আমার হয়ে যাবে। তোমাদের তো দেখালাম কী কী ভাজা করলাম। তো চলো মাছের ঝালটা করার পর একেবারে রান্নাবান্নাগুলো তোমাদের একটু দেখিয়ে দেবো। চলো, এই দেখো এখানে রয়েছে শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর ওলকপি ভাজাও করেছিলাম, সাইডে রয়েছে, একসঙ্গে মিশিয়ে গেছে। তারপরে দেখো এখানে ডাল রয়েছে, ছেলের ডালটা হচ্ছে ছেলের জন্যই অল্প করে করলাম। আর এই চিংড়া মাছের মালাইকারি, তারপর মাছের ঝাল, আর এই যে ভাত। আর আলু ভাতে দিয়েছি, কারণ ছেলের আলু ভাতে খুব পছন্দ, কিন্তু ওকে দেবো না, আমি করে রাখলাম। তো দেখো এই যে আমাদের সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো তোমাদের ভালো করে আরেকবার দেখিয়ে দিই পুরোপুরি। এখানে রয়েছে ভাত আর লেবু, তারপর করলা ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর পটল ভাজা। এখানে রয়েছে পায়েস, আর এই যে চার রকম মিষ্টি, মাছের ঝাল, আর হচ্ছে ডাল আর চিংড়া মাছের মালাইকারি। এটি হচ্ছে আমাদের আজকের বার্থডে বয়ের জন্য সুন্দর মেনু। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ছেলে খেতেও বসে পড়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
মুখটা দেখা একটু।
লজ্জা পেলে
রান্না ভালো হয়েছে?
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার এলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো দেখো এখানে আমি মিষ্টিটা ফ্রিজ থেকে বের করে রেখেছি। তো যাই হোক, তো তার আগে বলি যে ছেলে খাওয়ার পর আমিও খেয়ে নিয়েছিলাম। তারপর সমস্ত কাজ ছিল, মানে বাসন ধোয়ার জন্য অনেক বাসন হয়ে গিয়েছিল। শরীরটা একদম ভালো নেই, কি গলা ব্যথার কাশি হচ্ছে বাপরে। আর এই যে দেখো মিষ্টিগুলো, চলো মিষ্টির পায়েস সবার বাড়িতে দিয়ে দিই। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, পায়েসটা জাস্ট দারুণ। এই যে এখনো গরম হয়ে রয়েছে, ধোঁয়া উঠছে। তো চলো এবার সবাইকে দিয়ে দিই।
তো এই দেখো বন্ধুরা, এই যে মিষ্টি, এখানে 4টে মিষ্টি রয়েছে না, হ্যাঁ। তো চলো সবাইকে দিয়ে দিই।
তো চলো আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমার ছেলের বার্থডের কেক হচ্ছে তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছিলাম, শর্টসের মধ্যে দিয়েছিলাম। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো কেকটা এবার কাটার পালা। ছেলের হচ্ছে বন্ধু বান্ধব কয়েকজন এসেছে, তাদেরকে নিয়ে কেকটা কাটা শুরু করব। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো।
কেকে মোম পড়তেছে, বেশি করে রাখা যাবে না, বোতল
লে লে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে।
চলো চলো, এবার এত হয়ে যাবে।
জ্বলেনি কেন রে?
Happy birthday to you. Happy birthday to you.
Cut cut cut.
Birthday dear Season. Happy birthday. পড়ে গেছে।
খাইলে কি পড়েছে?
হায় হায়
লে, সবাইকে খাওয়া, ওকে খাওয়া, ওমকে খাওয়া, পাপানকে খাওয়া। লে।
পাপানেরও জন্মদিন।
হ্যাঁ
বন্ধুরা, কেক কাটার পর তোমাদের সঙ্গে আর কথা বলতে পারি না, ভিডিও করা হয়নি, কারণ খুব তাড়া ছিল। আর এই যে লুচি হয়েছে, আর এই যে লুচি, আর এই যে লুচি, আর এইখানে রয়েছে কাবিল ছোলার তরকারি, যেটা আমার খুব প্রিয়। এই যে কাবিল ছোলার তরকারি। তো ছেলেকে দিয়ে দিই, ছেলে তো ঘুমিয়ে পড়েছে, ওকে একটু খাইয়ে দিই, তারপর আমি খাবো। এত লুচি নিয়ে বসবো না অবশ্য, আমি একবার সকালের জন্য করেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো চলো আবার দেখাচ্ছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।